আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা হচ্ছে যে সৌদি আরবে কাজ করতে ইচ্ছুক বা গমন ইচ্ছুক বা ছোট ভাই বেড়াদার যাবে, যাদের পরিবার থেকে কেউ যাবে, যারা আমার এই ভিডিও দেখতেছেন, আপনাদের অবগতির জন্য কিছু কথা বলতে চাই। যে আপনারা হয়তো অনেকেই জানেন ShiningBD এবং হচ্ছে যে সালাউদ্দিন আনিস, আমরা সবাই চেষ্টা করতেছি to make K S A easy and হচ্ছে আপনার আপ স্কেল করার চেষ্টা করতেছি আমরা, স্যালারি, সুযোগ সুবিধা এবং হচ্ছে যে সবকিছু everything we are trying to make up scale. তো আমরা আমি ব্যক্তিগতভাবে বলি যে আমি যখন সৌদি আরবের বিষয়গুলি দেখি বা দেখতেছি, যা পাচ্ছি এ পর্যন্ত, যে আমাদের এখানে হিউজ আপ স্কেল করার সুযোগ রয়েছে এবং আমরা যা করেছি বা আমরা যা করতেছি, সবাই যারা সৌদি আরব যাচ্ছে যাচ্ছে পাঠাচ্ছে, এই এখানে যা হচ্ছে যে আমাদের ওয়ার্কারগুলি দক্ষ না, কর্মীগুলি না পড়ালেখা আছে, না হচ্ছে যে পড়ালেখার ইন্টেনশন আছে, এবং ইভেন কি এজেন্সি থেকে যদি বলা হয় যে কিছুটা পড়াশোনা করার জন্য, সেখানে ওই টাকা দিয়ে যাচ্ছে, এই বিষয়টাই বারবার বারবার উল্লেখ করে চলে আসে, শিখতে চায় না, পড়তে চায় না, এই মেন্টালিটিগুলি। তো এই জায়গাগুলিতে আমরা যদি দেশের সবাই মিলে চেষ্টা করি, সবাই যার যার ভাই বেড়াদার যাদেরকে পাঠাবো তাদেরকে যদি আমরা ন্যূনতম আমরা যে প্রশ্নগুলি দিয়েছি ShiningBD থেকে এগারোটা প্রশ্ন, অথবা যার যার মতো বাবার নাম কি, নাম কি, কেন সৌদি আরব যাচ্ছে, কেন তার কাজ প্রয়োজন, কেন সে ইনকাম করতে চায় বা এই জবে কেন সে প্রবেশ করতে চায়, এইসব বেসিক প্রশ্নগুলি আমরা যদি ইংলিশে শিখিয়ে দেই, এবং হচ্ছে যে আরবি কিছু পঞ্চাশটা একশোটা প্রশ্ন শব্দার্থ, হ্যাঁ আরবি শব্দার্থ পঞ্চাশটা একশোটা শব্দার্থ, বেসিক কিছু বাক্য দশ বিশটা, যে আহ কোথা থেকে এসেছে, কেন যাবে, আমি ক্ষুধার্ত, আমি এই আমাকে আমার ভালো একটা জব প্রয়োজন, এইসব বিষয়ে যে দুই মাস বসে থাকে দেশে, প্রসেসিং এর যে সময়টা দেড় দুই মাস আড়াই মাস, এই সময়টা যে বসে থাকে, এই সময়টার ভিতরে যদি অল্প অল্প করে প্রতিদিন আধা ঘন্টা বা একদিন পর পর এক ঘন্টা প্র্যাকটিস করে, এই প্রশ্নগুলি আসলে থাকে না। তো আপনারা একটু এদিকে গুরুত্ব দিয়ে যদি তৈরি করে পাঠান, দেখবেন যে আপনার ভাই ভালো থাকতেছে, তাকে ভালো একটা জায়গাতে দেওয়া যাচ্ছে, ভালো একটা কোম্পানিতে, ডিরেক্ট কোম্পানিতে ফেস করানো যাচ্ছে। আপনার আরেকটা বিষয় হচ্ছে যে কাজের দক্ষতা, কাজের দক্ষতা নিয়ে পাঠানো ভালো, কাজে কোনো একটা কাজ স্কিল করে পাঠাবেন, এটা ভালো থাকবে। এবং হচ্ছে যে বিষয়টা যে পরিশ্রম করার মেন্টালিটি, অথবা দেখা গেছে যে প্রবাসে যাচ্ছে, কাজ করতে হবে এবং যাওয়ার পর কিছুদিন খারাপ থাকবে, এবং ফ্যামিলির যে দায়িত্বশীলতা এবং হচ্ছে যে দেশের প্রতি নীতিগত বোধ, দেশ আমাদের ধর্ম ইসলাম যা বলে মানুষকে নীতির পথে থাকার শিক্ষা দেয়। তো আপনারা আপনাদের ভাই বেড়াদার সন্তান সবাইকে নীতি সৎ থাকা এবং নীতির পথে থাকা, নৈতিকতার পথে থাকা, নিজের স্বার্থের কারণে মিথ্যা কথা যেন না বলে, এই বিষয়গুলি শিক্ষা দিবেন। পঞ্চাশটা একশোটা ওয়ার্ড মিনিং শিক্ষা দিবেন, আরবি ওয়ার্ড মিনিং শব্দার্থ, আরবি শব্দ শিখিয়ে দিবেন। এবং হচ্ছে যে যেমন ওই যে আনা, আমি, হ্যাঁ, এই আন্তা, এই বিভিন্ন শব্দার্থ শিখে দিবেন পঞ্চাশটা বেসিক শব্দার্থগুলি। এবং আর ইংলিশের ওই পাঁচ ছটা দশ বারোটা এরকম ইংলিশের অর্থ সহ বাক্য প্রশ্ন করলে যেন উত্তর দিতে পারে যে what is your name, আপনার নাম কি, what is your father name, আপনার বাবার নাম কি, এই উত্তরগুলি যেন দিতে পারে যে হ্যাঁ yes my father name is এরকম, my name is এরকম, এভাবে যেন বলতে পারে দু একটা প্রশ্ন করলে। কারণ একটা জিনিস যৌক্তিকভাবে লক্ষ্য করেন যে এই আপনার যে রিক্রুটার সে কিন্তু একজন অ্যারাবিক কোম্পানির লোক, সে আরবিতে প্রশ্ন করবে অথবা ইংলিশে প্রশ্ন করবে, এবং দুই একটা প্রশ্ন ছাড়া একটা লোককে আপনি নিজেও কাজে নেবেন না যদি আপনার নিজের আপনার কোম্পানি হয়ে থাকে, আপনি দু একটা প্রশ্ন করে দেখতে চাইবেন। তো যখন প্রশ্ন করবে হয় আরবিতে আর না হয় ইংলিশে, তো ওনাদের যে একটা রিক্রুটার তো আপনার বাংলাদেশে শিখতে পারবে না, তাহলে কি করতে হচ্ছে আমাদের কর্মীদেরকে এই থোড়া সা ইংলিশ শিখনা পারতা হ্যায়, তো আপনি শিখাই দিবেন। এই শিখাই দিলে দুই মাস সময় বেশি পড়া না, এগুলি মাত্র দুই দিনের পড়া যদি ভালো করে পড়ে। তো যেহেতু মেশিন রানিং না, মানে পড়াশোনা করে অভ্যস্ত না, রানিং না, সেহেতু দুই মাস হেভি একটা সময়। তো আমরা বলবো যে আপনারা আমাদেরকে যদি ওয়ার্কার দেন, আমরা বলবো যে অন্ততপক্ষে রিডিংটা যেন পারে এই ধরনের ওয়ার্কার দিবেন, তাহলে আমরা এই ওই দুই মাস ওই ওই ইংলিশের প্রশ্নগুলো অন্ততপক্ষে আমাদের ওখানে যাওয়ার পরে আমরা যে দশ বারো দিন বা পনেরো দিন লাগে একটা রিক্রুটমেন্টের জন্য বা পাঁচ ছ দিন লাগে, এই সময়টার ভিতরে আমরা ট্রেন আপ করে ফেলতে পারবো। অথবা আপনারাও কি তাকে যাওয়ার আগে আমরা দিয়ে দিব প্রশ্নগুলি, আপনারা শিখে নিতে পারবেন। যার যার ভাইয়ের প্রতি, যার যার সন্তানের প্রতি যদি দায়িত্বশীল হন, দায়িত্বশীল পিতা হন, দায়িত্বশীল মাতা হন, দায়িত্বশীল ভাই হন, এবং দেশের প্রতি যদি দায়িত্বশীল হন, তাহলে হচ্ছে যে আপনার উচিত এই প্রোগ্রাম।